আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে এখানে দশ নম্বর ম্যাথটা সলভ করবো। এখানে এখানে বলা আছে নিচের সংখ্যাগুলো বা সংখ্যার প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকা পরবর্তী সংখ্যা লিখতে বলছে এখানে। ওকে, তো আমাদের ক এবং খ দেওয়া আছে, আমি এখানে আরও এক্সট্রা প্র্যাকটিসের জন্য দিয়েছি। যাই হোক আমরা এখানে দেখি, এখানে বলা আছে এখানে one one two three five eight thirteen. তো আমরা একটা সিরিজ জানি, ফিবোনাচি সিরিজ আর কি, সেটা হচ্ছে জিরো ওয়ান এভাবে শুরু হয়। এরপরে জিরো এবং ওয়ানের যোগফলটা আমাদের এখানে বসে, আবার এই ওয়ান ওয়ানের যোগফলটা আমাদের এখানে বসে, আবার ওয়ান টু যোগফলটা আমাদের এখানে বসে, আবার এই যে টু থ্রির যোগফলটা হচ্ছে পাঁচ এখানে বসবে, তিন আর পাঁচের যোগফল আট এটা বসবে এখানে। ওকে, আট পাঁচ হচ্ছে তেরো, আবার তেরো আটে কত হবে এখানে একুশ হবে এখানে। এভাবে আমাদের ফিবোনাচি ক্রমটা মূলত যায়। ক্লিয়ার ব্যাপারটা? এটা হচ্ছে আমাদের ফিবোনাচি ক্রম, এটা হচ্ছে আপনি একটা মনে রাখবেন, এটা হচ্ছে কি ফিবোনাচি ক্রম। তো আমাদের প্রথম এটা মূলত ওই ফিবোনাচি ক্রমে পড়তেছে। তো আমি এখানে তিনটে math বইয়ে বইয়ে আছে, দুটো math আছে এখানে, এই আপনার এখানে ক এবং খ দেওয়া আছে এখানে। তো আমি এখানে এক্সট্রা করে একটা math দিয়েছি আপনাকে প্র্যাকটিসের জন্য, এটা একটু করবেন। তো প্রথম যে ম্যাথটা আছে দেখুন আমাদের এখানে যেটা বলা আছে এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে। এক এক টু দুই তিন পাঁচ আট তেরো এখানে আছে, তাই না? তো প্রত্যেক প্রদত্ত এখানে প্রদত্ত তালিকা এখানে কি দেওয়া আছে one one two three five এটা আর কি। তার মানে পার্থক্য দেখুন, এটা এটার মধ্যে পার্থক্য জিরো, এর মধ্যে পার্থক্য কত বলুন তো এখানে এক, এর মধ্যে পার্থক্য কত বলুন তো এখানে এক, এর মধ্যে পার্থক্য কত বলুন তো এখানে আমাদের এখানে দুই, তাই না? এর মধ্যে পার্থক্য কত বলুন তো আমাদের তিন, তার মানে এর মধ্যে পার্থক্য কত বলুন তো আমাদের এখানে পাঁচ। এভাবে কিন্তু গিয়েছে, তার মানে zero one one two three five এখানে মিল। প্যাটার্নগুলোতে প্রথম দুটি সংখ্যা একই, হ্যাঁ, এবং পার্থক্য সিরিয়ালও প্যাটার্নের অনুরূপেই, এবং পরপর দুটি সংখ্যার যোগফল কিন্তু আমাদের কি পরবর্তী সংখ্যার এখানে সমান হয়েছে। তার মানে এখানে যে দুই আর একে তিন, এটা আমাদের এখানে দেখুন এই দুই আর একে তিন করে কিন্তু এই যেটা হয়েছে এখানে। আবার এখানে দেখুন এভাবে আর কি, এবং পরবর্তী সংখ্যাটা কি হবে এখানে বলুন তো, পরবর্তী সংখ্যাটা আমাদের কি হবে এখানে, এই যে আপনার আট আর তেরো যোগ করলে কত হবে এখানে একুশ হবে না, একুশ বসবে এখানে। তো এই সংখ্যাটা হচ্ছে আমাদের একুশ হবে। এভাবে মূলত আমাদের এখানে দেওয়া যাবে আর কি। এরপর একটা দেখুন আমাদের খ নম্বরে কি বলছে এখানে চার চার পাঁচ ছয় আট এগারো, তাই না? এই যে চার চার ছয় আট এগারো এখানে। তো এখন দেখুন আমাদের প্রদত্ত এখানে প্রদত্ত তালিকা দেওয়া আছে এখানে, এটা দেওয়া আছে এখানে। তো পার্থক্য যে আমি করি চার আর চারের বিয়োগফল জিরো, তারপর এটা করলে এক হবে এখানে, এটা করলে এক হবে এখানে, ছয় আর আটে যে করি দুই হবে এখানে, আট আর তিন এটা যে তিন হবে এখানে। ওকে, এভাবে আর কি গিয়েছে। তার মানে পার্থক্যগুলো আমাদের এখানে এরকম জিরো ওয়ান ওয়ান জিরো মানে ওয়ান ওয়ান টু থ্রি এখানে এভাবে আর কি গিয়েছে। মিল বলতে আমরা যেটা বুঝবো এখানে সেটা হচ্ছে প্যাটার্নগুলোতে প্রথম দুটি সংখ্যা একই এখানে, হুম, ওই যে আপনার আগের মতো এখানে যে এখানে এই প্রথম কিন্তু দুটো কিন্তু কি এখানে ওয়ান ওয়ান এখানে আছে, বা এখানে এখানে দেখুন ফোর ফোর আছে এখানে, ক্লিয়ার? এবং সংখ্যাগুলোর পার্থক্যের যে সিরিয়াল তাতে পরপর দুটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যা সমান এখানে হবে। তার মানে দেখুন আমাদের এখানে তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ পেলাম এখানে। ওকে, তিন আর দুইয়ের যোগফল হচ্ছে পাঁচ এখানে। তার মানে এখানে দেখুন এই যে আপনার এখানে যে মানটা পাবেন এখানে তিন আর দুইয়ের যোগফল হচ্ছে, এর পরে মানটা কত পাবেন এখানে পাঁচ পাবেন এখানে, কত পাবেন পাঁচ। এই পাঁচ বলতে আমরা যেটা বুঝবো এখানে সেটা হচ্ছে আপনার এখানে এই একুশে এই এগারোর সাথে মানে এগারোর সাথে পার্থক্য এখানে, মানে এখানে যে মানটা হবে এর এর মধ্যে পার্থক্য কত হবে পাঁচ হবে। কারণ আমাদের এখানে যে যোগফলটা আসতেছে এখানে একটু খেয়াল করুন, এই জিরো এবং এক এটা হচ্ছে এক পাবো, তারপর এটা কত পাবো এখানে আবার দুই পাবো এখানে, এটা কি তিন পাবো এখানে, এটা কত পাঁচ পাবো এখানে। ক্লিয়ার? তার মানে আমাদের এখানে এর পরবর্তী যে মানটা আছে এখানে সেটা আমাদের কি হবে এখানে এই পাঁচ যোগ হবে এখানে, কত হবে পাঁচ যোগ হবে। I think বুঝতে বুঝছেন ব্যাপারটা এখানে, কারণ এখানে পার্থক্যগুলো পেলাম এখানে, এই মানগুলো এভাবে কিন্তু গিয়েছে। তার মানে এই দুটো যোগ করে আমাদের যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে বসবে, তাই না? তাহলে আমাদের এগারোর সাথে কত যোগ করতে হবে এখানে, তাহলে পাঁচ যোগ করতে হবে। তার মানে এগারোর সাথে পাঁচ যোগ করলে কত হবে এখানে ষোলো হবে এখানে। এই যে আপনার এগারোর সাথে পাঁচ যোগ করবো তাহলে আমাদের কত হবে এখানে ষোলো হবে মানটা। আশা করি ব্যাপারটা বুঝছেন এখানে। এরপরে যদি আমাদের মানটা কত হবে সেটা যদি বের করতে বলতো তাহলে আমরা করতাম কি এখানে এই পাঁচের সাথে আট, এটা আমাদের ষোলো পেলাম এখানে, তাই না? পাঁচের সাথে তিন যোগ করলে আট হবে এখানে, তার মানে এখানে এই ষোলোর সাথে আমাদের করতে হবে কি এখানে আট যোগ করতে হবে এখানে, আট আর ষোলো কত হবে চব্বিশ হবে এখানে। ওকে, এই মানটা পাবো আর কি। আশা করি ব্যাপার ব্যাপারটা বুঝছেন। এরপর এটা আমাদের ছিল এখানে কত, তো আমি এক্সারসাইজ দিয়েছি এখানে minus one minus one zero one এইভাবে গিয়েছে আর কি। সো এখানে মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ানের পার্থক্য কত এখানে মাইনাস ওয়ান এবং সূত্রের মাইনাস এখানে মাইনাস ওয়ান, আমি যে পার্থক্য করি minus one minus minus plus one, তার কাটলে কিন্তু জিরো। তাহলে এই মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ানের মধ্যে পার্থক্য কত এখানে জিরো। ওকে, আবার জিরো এবং মাইনাস ওয়ানের পার্থক্য কত জিরো আর মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান এই যে মাইনাস মাইনাস প্লাস হবে, তার মানে ওয়ান হবে এখানে, এই যে ওয়ান। আবার এই ওয়ান এবং জিরোর মধ্যে পার্থক্য হচ্ছে ওয়ান হবে। আবার তিন এবং একের মধ্যে পার্থক্য কত এখানে দুই হবে, ছয় এবং তিনের মধ্যে পার্থক্য তিন হবে, এগারো এবং ছয়ের মধ্যে পার্থক্য কত হবে এখানে আপনার পাঁচ হবে এখানে। ক্লিয়ার? এইভাবে আমরা পার্থক্যটা পাবো এখানে। তার মানে এখানেও যে ক্রমটা আমরা পাচ্ছি এখানে সে ক্রমটা হচ্ছে কি দেখুন, এই দুটো যোগফল হচ্ছে আমাদের একই হবে, এই যে এই দুটো যোগফল হচ্ছে আমরা এই এক পাবো, আবার এই এক আর একের যোগফল দুই পাবো, এক তিনের যোগফল তিন পাবো, দুই আর তিনের যোগফল পাঁচ পাবো, তিন আর পাঁচের যোগফল আট এখানে হবে। তার মানে এখানে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই এগারোর সাথে আপনি যে আট যোগ করেন এর পরবর্তী মান এখানে উনিশ পাবেন এখানে। ক্লিয়ার? তাহলে এখানে আমাদের কত বসবে এখানে উনিশ বসবে এখানে। এই যে আর কি মিল দেখুন প্যাটার্নগুলোতে এর প্রথম সারিতে দুটি সংখ্যা একই এখানে থাকবে, এই সংখ্যাগুলোর পার্থক্য যে সিরিয়াল তাতে পরপর দুটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যা সমান হবে। তার মানে পাঁচ আর তিনের যোগফল আট, তার মানে এগারোর সাথে আট যোগ করলে আমরা কি পাবো এখানে উনিশ পাবো এখানে। এটা হচ্ছে আমাদের এখানে পরবর্তী সংখ্যাটা হবে। নেক্সটে আমরা করবো কি এখানে আপনার এই যে প্যাটার্নগুলো যেগুলো দেওয়া আছে এখানে ক খ দিয়ে আমরা কাজগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন এবং পরবর্তীতে আমরা কি দ্বিতীয় অধ্যায়ে চলে যাবো মুনাফা অধ্যায়ে। সো এই পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন।